আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আজকে সকালবেলা আমি আজ আপনাদেরকে দেখাবো যে কতটি কবুতর লালন পালন করি এই খাঁচায়। এর আগে যে ভিডিওটা দিছিলাম এই খাঁচাটা তৈরি করছি, কিভাবে বানাইছি, কতটা খরচ গেছে, এটার একটা ভিডিও দেওয়া আছে, আপনারা সেটা দেখতে পারেন। আর এরকম একটা খাঁচা যদি আপনার থাকে তাহলে আপনি অনেক উপকার হবে আপনার। মানে এরকম একটা খাঁচা যদি আপনার থাকে তাহলে আপনি কি কি সুবিধা পাবেন। এখানে মুরগি লালন পালন করতে পারবেন, কবুতর লালন পালন করতে পারবেন, পাখি, হাঁস, মোরগ সব কিছুই এই খাঁচার মধ্যে, খাঁচার ভিতরে রেখে আপনি লালন পালন করতে পারবেন। এরকম একটা খাঁচা যদি আপনার থাকে তাহলে চলুন আজকে বেশি কথা না বলে দেখাই যে আপনাদেরকে আমি কয় জোড়া কবুতর আসছে আমার এই খাঁচায়, আর আরও আমি অনেক কবুতর এখানে লালন পালন করতে পারবো সেটাও আপনাদেরকে দেখাই। চলুন আসেন। এই সাইডে এখানে এক জোড়া কবুতর আছে, হ্যাঁ, আর এই কবুতর জোড়ার একটা বাচ্চা দিছে, এতদিন ডিম ছিল, এখন বাচ্চা একটা ফুটে গেছে। তো আপনার এই দেখুন কবুতরের এই বাচ্চাটা, একটা বাচ্চা ফুটছে, একটা ডিম নিয়ে বসে আছে আর দুইটা বাচ্চা। এখনো ডিম দেয় নাই, 2-3 দিনের ভিতরে ডিম দিয়ে দিব এরকম একটা সম্ভাবনা আছে। এই জোড়াটা দেখেন, এই জোড়াটা অনেক দিন হয়েছে এখানে আসছে, এখনো পর্যন্ত এখানে ডিম দিয়ে যাইতেছে। তো এই জোড়া আমি কিনে আনছি 1600 টাকা দিয়া, আর এই জোড়া কিনছি 1700 টাকা দিয়া। তো এই জোড়া লেসার আর এই জোড়া লেসার, এই দুই জোড়া কবুতর হচ্ছে লেসার জোড়া। তো আপনারা যদি লেসার কবুতর কিনেন, লেসার কবুতর কিন্তু অনেক চালাক, আবদ্ধ করে লালন পালন করবেন, যদি ছাড়ে দেন তাহলে আপনার কবুতর হারিয়ে যেতে পারে। তো দেখেন লেসার কবুতরের এই যে কবুতরটা কত সুন্দর।
চোখটা দেখেন কিরকম ক্লিয়ার, একদম অরিজিনাল লেসার, মিলি লেসার।
তো ভিউয়ার্স আপনারা দেখেছেন যে আমার এই পুরো খাঁচায় কয় জোড়া, এক তিন জোড়া আর দুই জোড়া, 5 জোড়া কবুতর আছে এই পুরো খাঁচায়। তো আরো কিন্তু কবুতরের জোড়া বসানো যাবে, নিচে জায়গা আছে, উপরেও জায়গা করে বসানো যাবে। তো আপনারা এরকম একটা খাঁচা তৈরি করে কবুতর লালন পালন করতে পারেন খুব সহজে। আচ্ছা, আহ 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 আহ।